হাই, চলো একসাথে পরিচিত হই। So my name is Nusrat উপমা। উপমা নামেই সবাই চিনে। আমি ডিসেম্বরের এক তারিখে জন্ম নিছি and my zodiac sign is Sagittarius. তীর মারতে ভালোবাসি আমি, যেন মানুষের একদম বুকের ভিতরে যে লাগে, এভাবে তীর মারি। I am only twenty five years old and people love to ask me, কখন বিয়ে করতেছো, কেন বিয়ে করতেছো না, তোমার কি হয়েছে, তোমার কি সমস্যা? মানুষের বাসায় যাই না, আমি আমার নিজের বাসায় পড়ে রয়েছি কেন? আমি মানুষের পা টিপি না কেন গিয়ে? আমার ফেভারিট হবি হচ্ছে আজাইরা পড়ে থাকা, আর এর পাশাপাশি একটু গান করা, একটু গিটার বাজানো, একটু ড্রয়িং করা। লাইফে অনেক ট্রমা গেছে। আমি যখন এটা চিন্তা করছি যে আমি লাইফে একাই না যে ট্রমা ফেস করছি, it's just everyone have to face it, তখন আমি এগুলো নিয়ে চিন্তা করা বন্ধ করে দিছি and I made this trauma into fun and humor and comedy. So my favorite food is ভাত, ডাল, হালিম and my favorite thing to cook is এক্সামে ফেল করা। আমি জীবনের সবচেয়ে সবচেয়ে বেশি অপছন্দ করি মানুষকে কৈফিয়ত দেওয়া বা when someone ask me, কেন করছো, কি জন্য করছো, কি হয়েছে না হয়েছে, যা করছি করছি, আমার ইচ্ছা। I hate to take regrets. আকাশ বাতাস নদী সমুদ্র সবকিছু দেওয়া আছে তোমার সুবিধার জন্য। ওয়েল, সমুদ্র থেকে মনে পড়লো, my favorite color is blue. Basically অসুবিধাটা মানুষরাই ক্রিয়েট করতেছে। হুদাই ড্রামা করে, হুদাই মিথ্যা কথা বলে, হুদাই ভান করে। আমি না আসতে পারবো না, ঠিক আছে? I am really sorry. Sorry, ভণ্ডামি করতেছিলাম। আমার অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা, তাই।